আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবারাকাতু। সম্মানিত দর্শক, কৃষি প্লাটফর্ম কুড়িগ্রামে স্বাগতম জানাচ্ছি। আমি ইদ্রিস হোসাইন। আমি এই মুহূর্তে আমার নার্সারির পাশেই আমার এক ফ্রেন্ডের বাসায় রয়েছি। সে আমার কাছ থেকে একটি মাত্র লালতীর কোম্পানির বারি সিমের চারা এনেছে। সে শখের বসে করেছে এবং দীর্ঘদিন সে বাসায়ও ছিল না, পরিচর্যাও তেমন করতে পারে নাই। আমি এসে দেখলাম যে অনেক জায়গায় পোকামাকড় বা আনুষঙ্গিক আরও বিভিন্ন যে পোকামাকড় আক্রমণ করেছে। তারপরেও স্প্রে ছাড়াও মোটামুটি আলহামদুলিল্লাহ পুরো মাচাটা ভরে আছে। আপনারা হয়তো দেখছেন যে একটা করে ছড়িতে কি পরিমাণেই সিম আছে। এরকম উন্নত জাতের আমাদের কাছে বিভিন্ন সিমের চারাগুলো রয়েছে। এই সিম যদি আপনারা করতে চান তাহলে আপনাকে আগে ভাবতে হবে যে ট্রিটমেন্ট করতে হবে। যদি আপনার সুন্দরভাবে ট্রিটমেন্ট করে যদি এই সিমগুলো চাষ করতে পারেন, আশা করি পর্যাপ্ত একটা প্রফিট আপনারা পাবেন ইনশাআল্লাহ। আপনারা দেখেন যে এটা ট্রিটমেন্ট ছাড়াই এখন পর্যন্ত কোনো কীটনাশক ব্যবহার করা হয় নাই। কীটনাশক ছাড়াই আলহামদুলিল্লাহ অসংখ্য ফুল এবং ফলে ভরে আছে এই জাংলিটা। আস্তে আস্তে এই জাংলিটা দিয়ে সামনে সুন্দর একটা সিস্টেম করা হবে। কাল ও ঢাকা থেকে বাসায় আসার পরেই যখন আমাকে ডাকলো, এসে দেখে আসলে আমার প্রাণটা ভরে যায় এবং সেই জন্য আজকের ভিডিওটি তৈরি করা। আমি আশা করি আপনারা এই সিম সহ বিভিন্ন সবজির চারাগুলো বাড়িতে কম করে শখের বসে আপনারা করতে পারেন, যাতে করে আপনাদের সবজির চাহিদাগুলো এই দুই একটা করে গাছ দিয়েও মিটে যাবে ইনশাআল্লাহ। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।